জেলার হাই স্কুলে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে VIDYASAGAR SHISHU NIKETAN থেকে, যে স্কুলটি একটি English medium higher secondary English medium school, যেটাতে আইএসসি এবং আইসিএসই বোর্ড রয়েছে। এই স্কুলটি মেদিনীপুর জেলাতে অবস্থিত, যার ইমেল আইডি এবং এখানে ওয়েবসাইটের লিঙ্ক মেনশন করা আছে। এই নোটিশটি প্রকাশিত হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা হয়েছে application with details biodata are invite from eligible candidate to fill up vacancy of assistant teacher নেওয়া হচ্ছে জিওগ্রাফি হাই স্কুল। তো অ্যাসিস্ট্যান্ট টিচার নেওয়া হচ্ছে জিওগ্রাফি সাবজেক্টের উপরে। আপনারা যারা আবেদন করতে চান তারা প্রপার বায়োডাটা নিয়ে আপনাদের হাজির হতে হবে। এবার আমরা এই ডিটেলসগুলো দেখব। প্রথমে পোস্টের নাম পিজিটি, এর জন্য লাগছে master degree in geography with B Ed, অর্থাৎ জিওগ্রাফিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সঙ্গে বিএড করা থাকতে হবে এবং preferably of English medium background. English medium background থেকে আপনাদের যদি পড়াশোনা থাকে তবে এটা আবেদন করতে পারবেন। টিজিটিতে বলা হয়েছে bachelor degree arts science geography as a subject all the three years, অর্থাৎ থ্রি আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। গ্র্যাজুয়েশন তিনটে বছরে আপনাদের জিওগ্রাফি সাবজেক্টটা যেন থাকে, এরকম হলে আপনারা আবেদন করতে পারবেন, সেটা সায়েন্স থেকে হোক বা আর্টস থেকে হোক। এবং এর সঙ্গে আপনাদের বিএড অবশ্যই এখানে কিন্তু লাগছে এবং প্রেফারেবলি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের হতে হবে, তবে আবেদন করতে পারবেন। ডেসক্রাইবেবল কোয়ালিফিকেশনে বলেছে ফ্লুয়েন্সি ইন ইংলিশ, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনাদের রিড রাইট স্পিক ভালো জানতে হবে। এক্সপিরিয়েন্স টিচিং, যদি আইসিএসই বা সিবিএসই বোর্ডে পড়ানোর এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে চান্স পাবেন। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফরম্যাট যেটা, সেটা আপনাদের কিন্তু কেরিয়ার ট্যাবের মেনশন করা হয়েছে, কিন্তু আপনারা একটা প্রপার একটা বায়োডাটা তৈরি করবেন, সমস্ত কিছু ডিটেলস দিয়ে তৈরি করবেন এবং তার সঙ্গে সমস্ত documents self attested photocopy attach করবেন। করে নিয়ে আপনাদের কিন্তু খামে ভরে সেটা পোস্টালের মাধ্যমে পাঠাতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন? Principal Vidyasagar Shishu Niketan, Rangamati, Vidyasagar university, Paschim Medinipur seven two one one zero two, এই অ্যাড্রেসে রেজিস্টার পোস্ট, স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে বা বাই হ্যান্ডের মাধ্যমে পাঠাতে পারেন। এগারোটা থেকে সাড়ে তিনটার মধ্যে ফর্মটি জমা করতে হবে। লাস্ট ডেট হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ, এর মধ্যে ফর্মটি জমা করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলস বললাম, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।